तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस में।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো ভিডিওর মানে কারণটা অভি বলবে আজকে।
তো গাইজ আজকে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি বারাসাতের সৌন্দর্য। আমাদের বাড়ির পাশে একটা অসাধারণ জায়গা রয়েছে, তো ওটা আমরা আগে কোনোদিন ভিডিও করিনি। তো গাইজ চলো আজকে ভিডিও করব আর আজকে তোমাদেরকে দেখাবো কত সুন্দর জায়গাটা।
তো লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে ভিডিওটার জন্য।
লাইক কমেন্ট শেয়ার তো করতে হবে
আর যারা চ্যানেলে নতুন কি করছো গাইস, সাবস্ক্রাইবটা করে দাও।
তাড়াতাড়ি। তো গাইজ চলো আমাদের ইন্ট্রোটা দেখে নাও।
তো চলো।
ইন্ট্রোটা
তো হ্যালো গাইস, তোমরা দেখছো ওয়েস্ট বেঙ্গল ব্লগ, আমি অপূর্ব, ফাটাফাটি সিনেমাটিক শট।
আর আমি অভি, স্টার্ট উইথ ফাটাফাটি সিনেমাটিক শট।
तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा bholenath Shankara, जय
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আপাতত আমাদের তোমাদের সেই লোকেশানে। তো গাইস চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখানে হচ্ছে সেই গেট, আর মানে এখানে পুরো সাজানো থাকে। আর শিবরাত্রির দিন এখানে পুরো একদম বিশাল মানে মেয়েদের লাইন পড়ে যায় আর কি। আর এখানে এটা হচ্ছে কি আর একটা মন্দির হচ্ছে, মানে পাশে এরিয়া একটা অংশ, ঠিক আছে, অসাধারণ হচ্ছে। আর সামনে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস চলো সামনে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মেন জিনিসটা বাকি আছে, চলো।
মেন জিনিসটা তো বাকি আছে, চলো।
আর এটা হচ্ছে আমাদের সেই মন্দির। তো সামনের থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকে ভালোভাবে। তো দেখো এটা হচ্ছে আমাদের সেই মন্দির। গেট খোলা হয়নি, বাট গেট খোলা হয় বছরে একটা দিনই। এমনি মাঝে মাঝে পুজো হয় এখানে, গেট খোলা হয় একদিন সব মানে শিবরাত্রির দিনই। আর এখানে সবাই মানে পুজো টুজো দিতে আসে, মানে জল টল ঢালতে আসে শিবের মাথায়। আর পিছনের দিকটা তোমাদেরকে দেখাবো, মানে অনেক রহস্য আছে এর ভেতরে। তো গাইস চলো এখন সামনের দিকে যাওয়া যাক। তো এখানটা অনেক অনেক কিছু দেখার বিষয় আছে। আর এখানে একটা পুকুর আছে। তো গাইস চলো সামনের দিকে।
তো গাইজ দেখতে পাচ্ছি এটা পুকুর, এটা ঘাট, পুকুর ঘাট। এটা এখান থেকে নেমে স্নান টান করে এখানকার যারা থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ষাঁড় রাখা আছে, ভোলে বাবার ষাঁড়। আর মেন জিনিসটা হলো ওইখানটায়, ওটাই হলো সবচেয়ে মানে সৌন্দর্য জিনিস। দেখতে পাচ্ছ পুরো পুকুরের মাঝখানে শিব ঠাকুর বসে রয়েছে।
আর এখানে ফুল গাছগুলো গাইস দেখো অসাধারণ।
আর এখানে দেখো ফুল গাছগুলো দেখো কত সুন্দর, অসাধারণ ফুল গাছ রয়েছে। আর দেখতে পাচ্ছ চারি সাইডে রাস্তা রয়েছে, আর ওখানে বসা বসার জন্য চেয়ার করা রয়েছে। মানে একটা অসাধারণ জায়গা গাইস। যারা ভোলে বাবার বড় ভক্ত তারা এই জায়গায় এসে বসে থাকো সারাদিন, মন শান্তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ লোকেশনটা আমরা লাস্ট।
এই ফুল ফুলগুলো দেখো, ফুলগুলো অসাধারণ কিন্তু কালারগুলো ফুলের। তো এই সাইডে একটু রোদটা আসছে বলে ভালোভাবে দেখা যাচ্ছে না, ওই সাইডে চলো। তো গাইস মেন জিনিস হলো এই দেখতে পাচ্ছ শিব ঠাকুর পুরো জল, পুরো জলের মাঝখানে, পুকুরের মাঝখানে শিব ঠাকুর বসে রয়েছে। আর এখানে আরও একটা জিনিস আছে, ওইখানে রয়েছে ওই যে একটা সোলার টাইপের উপরে একটা এই মতন করে রয়েছে, ওখানে নারায়ণ, লক্ষ্মী নারায়ণ ভাসছে জলের উপরে, দেখতে একটা অসাধারণ একটা। আর এখানে মাছ ছাড়া আছে, কালারিং ধরনের মাছ ছাড়া আছে, এখন আসে না, একটু বিকেল টাইপের মাছগুলো বাইরের দিকে আসে, এখন জলের ভেতরে ঢুকে রয়েছে ওরা।
একটু আগে দেখছিলাম তোমার
তো গাইস এই জিনিসটা একদম পুরো অসাধারণ জিনিস, বারাসাতে ফেমাস একটা জায়গা এটা। তো যারা বারাসাতে থাকো তারা তো জানোই, আর বারাসাতের বাইরে যারা থাকো, যদি বারাসাতে কোনোদিন ঘুরতে আসো এই জায়গাটায় আসবে, একদম অসাধারণ জায়গা বারাসাতে। তো এখানে আরও লোকেশানটা বলে দেবো আমরা ভিডিওর লাস্টে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখ।
আর লোকেশনটা আমরা অবশ্যই বলে দেবো ভিডিও লাস্টে,
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
জানি না সেই মন্দিরে এখানে আবার চলে এসেছে। আর ওখানে দেখতে পাচ্ছ একটা গুহা মতো আছে, যদি তোমরা ভালোভাবে দেখতে মানে দেখো তো ওখানে একটা গুহার মতো রয়েছে। আর এই পাশে দেখো শিব ঠাকুরের মাথাতে কিন্তু রাত্রিবেলায় জল টল পড়ার প্রচুর পরিমাণে মানে অসাধারণ লাইটিং থাকে এখানে একটা, আর মানে অসাধারণ মানে সেই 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 লাইটিং মানে মানে করা হয় এখানে। আর কি বলবো তোমাদেরকে মানে মানে বলে বোঝাতে পারছি না এত সুন্দর লাইটিং। অবশ্যই রাত্রিবেলায় মানে এক একদিন রাত্রিবেলার ভিডিও তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইস অনেকক্ষণ ধরে এসেছি, এখানে একটু বসলাম, ঠিক আছে। আর ভিডিও পুরো শেষের পর্যায়ে চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম লাস্টে আমাদের এই জায়গাটার লোকেশান বলবো, মানে আর নামটাই বলা হয়নি তোমাদেরকে। এটার নাম হচ্ছে সোমতীর্থ, ঠিক আছে। আর লোকেশানটা পুরো ভালোভাবে অভি বলবে। তো গাইস
তো গাইস তোমরা বাইরের থেকে কোথাও আসলে বারাসাতে আসবে, বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মে নামবে, আর ওখান থেকে বলবে নবপল্লী বয়েজ স্কুল যাবো, নবপল্লী বয়েজ স্কুলের পুরো উল্টো সাইডে সোমতীর্থ। আর যদি বলো সোমতীর্থে যাবো, ওখানে তো সোমতীর্থ নিয়ে আসবে ডাইরেক্ট, তো একটু ভাড়াটা বেশি পড়বে, কোনো ব্যাপার না। তো গাইস কোনো ব্যাপার না, কোনো ঘুরপাক রাস্তা না, পুরো ডাইরেক্ট সিধা রাস্তা। তো তোমরা চলে আসো। আর ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো গাইস ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই, লাভ you.
<laughs>